এবার তোমাদের অন্ধকারে আর রাখবো না, বলেই দিই আমার ভোটটা আমি কাকে দিলাম। বলবো
আমি জানি না।
তো? বলছি শোনো, আমি মর্নিং ফ্রেন্ডস, কোনো কথা হবে না, আজকে vote দিতে যাচ্ছি, আর কিছু না, পুরো আমার সঙ্গে থাকো। সকালটা দেখতেই পেলে তাড়াতাড়ি স্নান করে পুজো সেরে বেরিয়ে পড়েছি। তো কাকে vote দিতে যাচ্ছি এখন বলবো না, সেটা vote দিয়ে এসে বলবো, আর সাথে চিহ্নটা নিয়ে আসবো, ঠিক আছে? তো তোমরা সঙ্গে থাকো, দেখো। চলো, আর কিচ্ছু বলবো না আজকে।
তো বন্ধুরা, প্রথমেই বলে দিই, আমি কোনো vote প্রচার করছি না। আমার যেমন ডেলি ব্লগ দিই, সেই রকমই ব্লগের একটি অংশ আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। বেশি হেজিবিজি না, আমি খালি vote দিতে যাওয়াটুকু আর vote দিয়ে আসাটুকুই দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব একটু একটু করে। আর আমাদের যে সামনে স্কুল, হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, দুটোই, কিন্তু প্রাইমারি স্কুলে ভোটটা হয়, প্রত্যেকবারে দেখে এসেছি। তো এইবারেও vote দিতে যাচ্ছি প্রাইমারি স্কুলেই। চলো সেটাই তোমাদের একটু একটু করে দেখাবো। আর তোমাদের দাদা ভাই সারা রাত্রি জেগে ডিউটি করে এসেছে, শুধুমাত্র আমাকে নিয়ে vote দিতে যাবে বলে। তো বাচ্চারা ঘুমোচ্ছে, সেই জন্য দুজনে চলে এলাম ঝটপট করে vote দিতে। চলো বাইকটা রেখে আসুক, আমরা পৌঁছে গেছি, ভোটটা দিয়ে আসি, তারপর তোমরা সঙ্গে থাকো।
দেখে রাস্তা দেখে এসো।
তুমি কাগজগুলো এনেছো?
তারপর যেতে হবে।
চলো দেখো চলে এলাম কত তাড়াতাড়ি। এবার ভেতরে যাবো আমরা। আমাদের প্রাইমারি স্কুলে হচ্ছে vote. আজকে ছেলে মেয়ে ঘুমোচ্ছে, সারা রাত্রি জেগেছিল।
হ্যাঁ, রোদে দাঁড়িয়ে আছে এখানে।
তারপরে আর এখানে ভিতরে যেতেও তো দেবে না, সেই বাইরে দাঁড়িয়ে থাকবে, দুষ্টুমি করবে, তার চেয়ে না নিয়ে আসেই ভালো। কত বাস দাঁড়িয়ে আছে, আজকে বাস বন্ধ তো।
হুম। হ্যাঁ, তো অসুবিধা নেই। নমস্কার, নমস্কার।
ভালো।
তো বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই ভেতরে গেছে, তো আমি একটু ভিডিও করছিলাম, তো এখানে ভিডিও করা তো নিষেধ। তো তোমাদের দাদাভাই চলে এসেছে ভিডিও vote দিয়ে। তো এই দাদাভাই হচ্ছে বাঙালি, তো সেই জন্য কথা বলছিল আর কি।
তো এই দেখো vote দিয়ে চলে এসেছি। তো চলো এখন রাস্তায় বলবো না কাকে vote দিয়েছি, বাড়ি গিয়ে বলবো বাকিটা। চলো। তো বন্ধুরা বাড়ি গিয়ে তো অন্ধকারের মধ্যে ঢুকে যাব, তো সেই জন্য এখানে রাস্তায় দাঁড়িয়ে বাকি ভিডিওটা করছি একটু। তো এখানে এসে দাঁড়িয়ে পড়েছি, ফাঁকা রাস্তা দেখতে পেয়ে খুব সুন্দর একটা পরিবেশ। তো চলো vote দিয়ে চলে এলাম। এই দেখো একদম দুজনে, তোমার হাতটা দেখি, vote দিয়েছো? আবার আজকে সই করায়নি, টিপ দিল কেন কি জানি, জানি না।
সই তো করা ছিল, তুমি যদি না করো।
হ্যাঁ আমাকে তো বললো টিপ দিতে, টিপ দিয়েছি।
ও তো বলবে, ওরা তো শর্টে কাজ সারার জন্য।
ও যাই হোক দিয়ে দিয়েছি, কি আছে। তো vote তো দিয়ে দিয়েছি বলো। তো তোমাদের দাদাভাই কাকে vote দিয়েছে আমি জানি না, তো আমি তো দিয়েছি, সেটা একটু পরে বলছি। আর হচ্ছে আজকে আমাদের ঘাটালের vote, তো সকাল সকাল vote দিয়ে এলাম, বেশ মজা হচ্ছে। অনেকদিন বাদে ভোটটা হয় তো বেশ আনন্দের। আর সব জায়গায় vote হয়ে গেছে, লাস্টে আমাদের vote, তো সেই জন্য একটু মনটা খারাপ করছিল। তো আজকে সকাল সকাল তোমাদের দাদাভাই ডিউটি থেকে চলে এসেছে, আবার চলে যাবে চিন্তা নেই, কিন্তু vote দিতে যাওয়ার জন্য মানে একদম রেডি ছিলাম। তো তাড়াতাড়ি করে বেরিয়ে চলে গেছিলাম দুজনে। আর বাচ্চারা বাড়িতে ঘুমোচ্ছে তোমাদের বললাম। তো ভোটটা দিয়ে চলে এসেছি, এবার বাড়ি যাব। আর সেই জন্য রাস্তাতে তোমাদের সাথে কথা বলে নিচ্ছি। আজকে 25শে মে, তো আমাদের vote হয়ে গেল।
হুম।
তো এবার তোমাদের অন্ধকারে আর রাখবো না, বলেই দিই আমার ভোটটা আমি কাকে দিলাম, বলবো?
আমি জানি না।
তো বলছি শোনো, আমি দিদিকেই vote দিয়েছি। তো আমার পোশাক দেখে তোমরা বুঝতেই পারছো, ওই জন্য আমি সবুজ কালারেরই পরে গেছি। দেখো জানি না তোমাদের কার ভালো লাগবে কার ভালো লাগবে না, তবে আমার ভালো লাগে। আর দিদি আমাকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা দিচ্ছে কিন্তু। তো আর কিছু বলবো না বেশি বিস্তর। আরেকটা জিনিস আমি বলতেই পারি, এটা আমার অধিকার। তো আজকে আমাদের হচ্ছে সিভিক পুলিশের চাকরিটা দিদিই দিয়েছে, তো সেই জন্যই বিশেষ করে এবার আমার বর দিয়েছে কিনা আমি জানি না, বলতেও পারবো না, আর ও বলতেও চায় না, ঠিক আছে বাদ দাও। আর আমি বলছি সেই জন্যই আমি দিলাম। তো আমাদের দুজনকেই দিদি কিছু না কিছু তো ব্যবস্থা একটা করেই দিয়েছে, তো সেই জন্য আজকে দিদিকে আমরা vote দিলাম। আর দেব আমার খুবই প্রিয়, তো দেবদাকেও ওই জন্য ভোটটা দিয়ে দিলাম। তো দেখো সকাল সকাল vote দিয়ে চলে এসেছি, তোমাদের বলেই দিলাম। তো thank you, তোমরা চলে যাও, দিয়ে চলে আসো, ঠিক আছে? দিয়ে কিন্তু আমার মতো ভিডিও করে জানিও কাকে vote দিয়েছো, কোনো অসুবিধে নেই, এটাই তো সময়। চলে এসেছি।
এসে গেছি। হাই,
আমরা বাজার গেছিল, একটা ছেনা উঠে গেছে।
আমরা অনেকক্ষণ চলে এসেছি,
সে আমি বুঝতে পারছি, কারণ ভোটটা তার
vote দিয়ে এসেছি, vote. তো বন্ধুরা প্রচণ্ড রোদ গরম, এখন বাজে 10:30। তো আমরা vote দিয়ে চলে এসেছি। অনেকক্ষণই তোমরা দেখছিলে, রাস্তায় একটু দাঁড়িয়েছিলাম, ভিডিও করছিলাম, কথা বলছিলাম। তো এখন বাড়িতে পৌঁছে গেছি। আর আমার এই যে দুই রত্ন ঘুম থেকে উঠে বলছে, মা তুমি কোথায় গেছিলে? ওদের রেখে তো কোথাও যাই না আমি। তো যাই হোক, ভোটটা দিয়ে চলে এলাম, বেশ ভালোই লাগলো দেখো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভ vote, শুভেচ্ছা। টিং টিং, টাটা।